আসসালামু আলাইকুম। আপনারা যারা 24 48 অথবা 32 32 টাইলস লাগাবেন, তো যারা ভাবেন যে কি মেশিন দিয়ে এই টাইলসগুলো কাটলে স্মুথ হবে, তো আসলে আমাদের দেশীয় যে ছোটোখাটো মেশিন আছে যেগুলো চায়না থেকে ইম্পোর্ট করা হয়, আসলে 24 এবং 32 যে সমস্ত টাইলসগুলো আছে, আসলে টু হ্যান্ডেলের যে মেশিনগুলো আছে এগুলো দিয়ে টাইলস কাটার পরে কোনাগুলো ভেঙে যায় এবং স্মুথ হয় না। তো আমাদের টাইলসগুলো কাটা স্মুথ হওয়ার জন্য এবং অ্যাকুরেট হওয়ার জন্য তো আমরা এখানে দেখতে পাচ্ছেন একটা 48 ইঞ্চির লম্বা আমাদের একটা ওয়ান হ্যান্ডেলের একটি আমরা এই ঠেলা মেশিন নিয়ে আসছি। তো আমরা মূলত এই মেশিনটি চায়না থেকে সরাসরি অর্ডার করে নিয়ে আসছি। তো ইনশাল্লাহ আমরা এটা দিয়ে কাজ করি, কাজ করার পরে দেখি এটার মোটামুটি গুণগত মান কেমন, কাজ করলে কেমন, টাইলসগুলো কেমন কাটে। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই মেশিনের সম্পূর্ণ পার্টস কিন্তু আলাদা আলাদা আসছে। আমরা এগুলা দেখতে পাচ্ছেন একটা একটা করে ঠিক করতেছি। তো মোটামুটি আমাদের এই মেশিনের আমরা যখন কাজ করব অবশ্যই আপনারা কাজের ভিডিও তো পাবেনই। আর কাজ করার পরে এই মেশিনটার গুণগত মান কেমন, এটার প্রাইস কেমন, কত দিয়ে নিছি বিস্তারিত ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরব। তো দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি ফিটিংটা শেষ। তারপরেও চায়নারা এমন সিস্টেমে সবগুলা মালামাল দিয়ে দিছে। আসলে একটা নাট বল্টু বলতে, একটা স্ক্রু বলতে কোনোটাই কম দেয় নাই, কিন্তু আমরা কিন্তু এখানে অনেকগুলা জিনিস আলাদা আলাদা থাকার কারণে নিজেরাই একটু মানে বিপাকে পড়ে গেছি, এটা কোন দিকে কোনটা ফিটিং করব। যত কথাই বলি, আমাদের দেশে যে সমস্ত ছোটো মেশিনগুলো আছে ওগুলা থেকে অবশ্যই এগুলা যেহেতু প্রাইসের দিকে 3-4 গুণ বেশি, অবশ্যই এই আমাদের মেশিনটা ভালো হবে। আর অবশ্যই আপনারা দেখবেন ইনশাল্লাহ আমরা এটা দিয়ে কাজ করব কেমন কাটে। আর মোটামুটি আপনারা চাইলে যদি আপনারাও এরকম কিনতে চান, যারা টাইলস মিস্ত্রি বাইরে আছেন বা টাইলসের কন্ট্রাক্টর বাইরে আছেন, চাইলে কিনতে পারেন। আসলে ওয়ান হ্যান্ডেলের যে এই ঠেলা মেশিনগুলো আছে এগুলা দিয়ে যখন টাইলস কাটা হয়, টাইলসের যে কোনা ভাঙ্গি যাওয়ার যে সমস্যাটা, ওই সমস্যাটা আর থাকে না। আর একটা ক্লায়েন্ট সে 24 48 অথবা 32 32 যে টাইলসগুলো আছে 300 টাকা, 350 টাকা, 400 টাকা করে একটা টাইলস কিনবে, পার স্কোয়ার ফিট একটা টাইলসের কিনবে। তো ওই টাইলসগুলো যদি কাজের পরে যদি কোনা ভাঙে যায় তাহলে কিন্তু ক্লায়েন্টের কিন্তু অনেক লস।
তো যদিও আমাদের এই মেশিনগুলো কিনতে আমাদের অনেক টাকা খরচ হয়েছে, তো অবশ্যই আমাদের এই টাকা তো আর আমরা অবশ্যই কাজ করব, কাজ করে ক্লায়েন্ট থেকে নিব, ঠিক আছে। তো অবশ্যই ভালো জিনিস দিয়ে কাজ করতে হলে কাজেরও একটু রেটও ওইরকম দিতে হয়, তো ওইটাই। তো মোটামুটি আমি কাজ মেশিনটা ফিটিংসের এখন মোটামুটি প্রায় শেষ, আর চাকাটা শুধু লাগানো আছে, বাকি আছে, আর মাথার যে ইয়েটা আছে বাকি আছে। তো আমি এটা চেক করে দেখছি মোটামুটি ভালোই কাটে। তো ইনশাল্লাহ আমাদের নেক্সট ভিডিওগুলোতে আপনারা আমাদের এই মেশিনের ভিডিওগুলো পাবেন। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।